ছোট্ট বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। দীর্ঘ এক বছর পর আবারও ফিরে আসলাম তোমাদের প্রিয় অ্যানিমেটেড ক্লাসরুমে physics এর আরেকটি ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে। চলো আর দেরি না করে আজকের বিষয় কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক অভিকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজের কনসেপ্ট নিয়ে আলোচনা করি। তোমরা হয়তো জানো অভিকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজ পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের একটি উদাহরণ। এর আগের একটি ভিডিওতে আমরা দেখেছিলাম পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ কি আর স্প্রিংয়ের সংকোচন সম্প্রসারণে কৃতকাজ কীভাবে নির্ণয় করতে হয়। যদি তোমরা না দেখে থাকো তবে এই ভিডিওটা দেখলে আরও ভালো আইডিয়া করতে পারবে। আজকে আমরা দেখব অভিকর্ষ বলের বিরুদ্ধে একটি বস্তুকে ভূমি থেকে h উচ্চতায় তুলতে কত কাজ করতে হবে এবং এই কাজ নির্ণয়ের সমীকরণ কিভাবে ডেভেলপ করা হয়। আমরা জানি অভিকর্ষ বল একটি পরিবর্তনশীল বল, কারণ অভিকর্ষ বল F সমান mg। যেহেতু ভূমি থেকে যত উপরের দিকে যাব জি এর মান কমতে থাকবে, তাই এই বলের মানও জি এর সাথে প্রপোর্শনালি কমতে থাকবে। তাই একটি বস্তুকে সমবেগে h উচ্চতায় তুলতে ওই পরিবর্তনশীল অভিকর্ষ বলের সমান বল প্রতি মুহূর্তে প্রদান করতে হবে। চলো আগে আমরা এই প্রবলেমের ভেরিয়েবলগুলোর সাথে পরিচিত হয়ে নিই। পৃথিবীর ভর ক্যাপিটাল এম, যার মান তোমরা জানো 6 × 10⁻²৪ কেজি। পৃথিবীর ব্যাসার্ধ ক্যাপিটাল আর, যার মান 6.4 × 10⁶ মিটার। যে বস্তুকে মহাকর্ষ বলের এগেইনস্টে পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরে তোলা হবে তার ভর স্মল এম। মহাকর্ষীয় ধ্রুবক ক্যাপিটাল জি এবং বস্তুকে সমবেগে এইচ উচ্চতায় তুলতে কৃতকাজ ডাব্লিউ। সবসময় মনে রাখবে যে কোনো বল বনাম সরণ লেখচিত্রের এরিয়া আন্ডার কার্ভ সবসময় কাজের মানকে নির্দেশ করে। তাহলে আমরা যদি এই গ্রাফ থেকে আমাদের কাঙ্ক্ষিত ডিস্টেন্সের জন্য এরিয়া আন্ডার কার্ভ বের করতে পারি, তবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত কাজের ইকুয়েশন ডেভেলপ করতে পারবো। তো যেহেতু এখানে বল সরণ লেখচিত্র একটি বক্ররেখা, আমাদের এখন একমাত্র উপায় হলো ইন্টিগ্রেশনের মাধ্যমে বক্ররেখার অন্তর্ভুক্ত ক্ষেত্রফল নির্ণয় করা। ইন্টিগ্রেশনের নিয়ম অনুযায়ী গ্রাফের ক্ষুদ্র সরণকে ধরি আমরা ডিআর, যেই ক্ষুদ্র অংশের বলকে আমরা কনস্ট্যান্ট বিবেচনা করতে পারি, আর এর মান এফ। তোমরা যদি একটু গভীরভাবে চিন্তা করো তাহলে বুঝতে পারবে এটা নিউটনের সেই মহাকর্ষ বল যা সাধারণত দুইটি বস্তুর মধ্যে সবসময় কাজ করে। এখানেও কিন্তু ঠিক তাই, সেই দুইটি বস্তুর একটি হলো পৃথিবী, আরেকটি হলো সেই বস্তু যাকে আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরে তুলছি, মানে দূরে সরাচ্ছি, যার জন্য এই বলের এগেনস্টে আমাদের প্রতি মুহূর্তে কাজ করতে হচ্ছে। তাহলে এতক্ষণে বুঝে গেছো এই যে বক্ররেখার ইকুয়েশন সেটা আর কিছুই নয়, সেটি হলো নিউটনের মহাকর্ষ বলের ইকুয়েশন F সমান GMM by R square. তাহলে সেই ক্ষুদ্র অংশের কাজ dW হলে এর মান হবে সেই ক্ষুদ্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফল F into dr।
এবার আমাদের কাঙ্ক্ষিত পৃথিবীর ব্যাসার্ধ ক্যাপিটাল আর অর্থাৎ R1 distance থেকে এইচ উচ্চতায় R2 distance পর্যন্ত এরিয়া নির্ণয় করে ফেলি ইন্টিগ্রেশনের নিয়ম অনুসারে। গ্রাফ থেকে বুঝতে পারছো আমাদের এরিয়া নির্ণয়ের লোয়ার লিমিট R1 এবং আপার লিমিট R2, যে লিমিটে F into DR বা GMM by R square into DR এর ইন্টিগ্রেশন করলে আমরা পেয়ে যাব W সমান GMM into R1 minus R2 by R1 into R2। এবার R1 ও R2 এর মান যথাক্রমে R plus H ও R বসালে পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত কাজ W সমান GMMH by R into R plus H। তোমরা জানো পৃথিবীর ব্যাসার্ধ এই H উচ্চতার তুলনায় অনেক বেশি, তাই আমরা নিচের R plus H থেকে এইচকে ইগনোর করতে পারি, কারণ অনেক বড় মানের সাথে ছোট মানের যোগ বিয়োগে আমাদের ভ্যালুর তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসে না। তাহলে এইচ এর মান ইগনোর করলে কাজ W সমান পাবো GMMH by R square, যেখানে এইচ ছাড়া সবই কনস্ট্যান্ট। তাহলে আমরা বলতে পারি এই অভিকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজ উচ্চতার সমানুপাতিক, তার মানে যত উচ্চতায় তোলা হবে তার সমানুপাতিক হারে এখানে কাজ বাড়তে থাকবে। তাহলে ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা এই কনসেপ্টটি বুঝতে পেরেছো। তোমাদের জন্য এই দুইটি সূত্র এখান থেকে ম্যাথ করার ক্ষেত্রে সবথেকে বেশি কাজে লাগবে। লাস্টে তোমাদের জন্য একটি হোমওয়ার্ক। প্রশ্নটি হলো, ভূমি থেকে 400 মিটার উচ্চতায় থাকা একটি বস্তুকে 1600 মিটার উচ্চতায় ওঠাতে কত কাজ করতে হবে? দেখব তোমাদের প্রথম সঠিক উত্তর কে দিতে পারে। এখন থেকে প্রতি ভিডিওতে আগের ভিডিওর সঠিক উত্তরদাতাদের নাম বলা হবে। যেমন আমি দেখতে পাচ্ছি মোহাম্মদ আব্দুল বসিত ঘর্ষণ বলের সঠিক উত্তর দিয়েছ, ধন্যবাদ তোমাকে বসিত। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।